বাংলার মা বোন বেটি বাঁচানোর জন্য এসেছি, রাজনীতির ময়দানে এসেছি। দাড়িওয়ালা আমরা একটাই কারণে এসেছি, এই তৃণমূল সরকারের রাজত্ব, শওকত আরাবুল গুন্ডা বাহিনীর রাজত্ব, শাহজাহানের গুন্ডা বাহিনীর রাজত্বে মা বোন বেটির ইজ্জত নষ্ট হচ্ছে, ধর্ষণ হচ্ছে রাস্তাঘাটে। এর জন্য মমতা ব্যানার্জি পুলিশ প্রশাসন দায়ী। এর জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে একবার সচেতন হয়ে যাও, একবার তোমাদের ইজ্জতের লড়াই দিতে এসেছি আমরা। বাংলার বেটিদের গণতন্ত্র বাঁচানোর লক্ষ্যে এসেছি। মা বোন বেটি বাঁচবে। এ কুলপির বিধায়ক জগরঞ্জন বাবু, আমরা যখন চাকরির কথা বলি, আমরা যখন অধিকারের কথা বলি, তুমি তখন আমাদেরকে পঞ্চায়েত থেকে বার করে দাও। সংখ্যালঘু ভেঙে ভেঙে জগরঞ্জন বাবু, কুলপিতে হিন্দু মুসলিম দঙ্গ বাঁধাবেন না। দুই গাজীপুরে তুমি যতদিন ছিল ক্ষমতায়, দুই গাজীপুরে দ্বন্দ্ব বেঁধিয়েছ। তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা মানুষের কথা বলতে এসেছি। আইএসএফ নামক দল বাংলায় একটা সম্প্রীতি বাতাবরণ তৈরি করতে এসেছে। আমাদের সেই প্রাণপ্রিয় বড় ভাইজান আব্বাস সিদ্দিকী মানুষের জন্য কথা বলার জন্য এই দলটা খুলেছিল, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা আইএসএফ। মানুষ অধিকার পাবে, মা তার ইনসাফ পাবে, ছেলের কাছ থেকে বেটি তার ইনসাফ পাবে, একজন যুবক তার ইনসাফ পাবে। বাংলায় সরকার মমতা ব্যানার্জি বলছে না। সকাল যখন হয়েছে, ঘন্টা যখন বেজেছে, হিন্দু সমাজের মানুষেরা পূজাতে যাবে, মুসলমান ফজরে আজান হয়েছে, জামাতের নামাজ পড়তে যাবে। মমতা বলছে না, তৃণমূলের ঝাংটা ধরে, ফেলাক ধরে ধরে লোকের বাড়িতে গিয়ে রাত্রের অন্ধকারে যেমন সন্দেশ খালিতে মা বোনেরা রেপেতে জড়িয়ে দিয়েছে, এই শাহজাহান কুখ্যাত, এইভাবে করে করে মমতা ব্যানার্জি আগাচ্ছে। মমতা ব্যানার্জি, সামনে লোকসভা, আমরা ডায়মন্ড হারবার, মথুরাপুর, এইভাবে যেসব জায়গা আমরা প্রতিদ্বন্দ্বী করতে আপনার বিরুদ্ধে চলেছি। সন্ত্রাসকে মুক্ত করতে চাই, সন্ত্রাসকে বন্ধ করতে চাই। এই দলের নাম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ। আপনারা পূর্ণ আইএসএফ এর সহযোগিতা করবেন। মা বোন বেটির ইজ্জত বাঁচাতে হবে। 2011 সাল বলেছিল ক্ষমতায় আসলে আমরা মাদ্রাসা করে দেব, শিক্ষা প্রতিষ্ঠান করে দেব, মুসলমান বেগারদের ধরে আমরা কর্মসংস্থান দেব, আর 10,000 মাদ্রাসা বানাবো। মমতা ব্যানার্জি রাজত্ব, এই জগরঞ্জন বাবুর রাজত্ব, এই যিনি এখানে একবার সাংসদ করে আমরা কেন্দ্রে পাঠিয়েছি চৌধুরী মনজাতুয়া। আপনারা একবারে দেখেছেন 5 বছরে আমাদের প্রাণপ্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব প্রতি সপ্তাহে ভাঙড়ে গিয়ে বসে আছে। আপনারা যোগরঞ্জন বাবুকে দেখেছেন? এই যোগরঞ্জন বাবুর রাজত্ব, মমতা ব্যানার্জির রাজত্ব, সিংড়াট রামকৃষ্ণপুরের মাঝখানে 1 কিলোমিটারের ভেতরে দুটো মদের লাইসেন্স দিয়েছে। আর ছেলেরা স্কুলে যায়, রামকৃষ্ণপুর একটা হাই স্কুল আছে, ছেলেরা মদের দোকানে গিয়ে লাইন দেয়, মেয়ে ছেলে বেটা ছেলে। এর জন্য কুলপির বিধায়ক যোগরঞ্জন বাবু, সামনে আসছে দিন, তোমাকে বুঝিয়ে দেবো আমরা কি করতে পারি না করতে পারি। ও যোগরঞ্জন বাবু, তুমি ভোট নিয়ে দাদাগিরি দেখিয়ে সংখ্যালঘুদেরকে মেরেছ, তুমি দুই গাজীপুরে আগুন জ্বালিয়েছ। এই আগুন জ্বালানো একমাত্র তোমার হাত। মমতা ব্যানার্জি, আমরা ভেবেছিলাম ঘুমটার নিচে ঘন্টার না নাচতে, কখনো মসজিদে গিয়ে ইফতার, কখন নামাজের পাটিতে বসে নামাজ হারাতে গিয়ে ইফতার, কখনো মুসলমানদের ঘাতরে রেগে ঘুমটার নিচে ঘন্টার না নেচেছিল। আপনারা দেখেছেন আনিস খান, এই আনিস ভাইকে একমাত্র মারার কল্পনা হলো মমতা ব্যানার্জি। আমরা বারবার যখন মহিলারা, যে সমস্ত মহিলারা রাস্তায় আছে, আপনাদের জন্য পশ্চিম সাইডে জায়গা করা হয়েছে, আপনারা ওখানে চলে যাবেন। ছেলেরা রাস্তা ছেড়ে দাঁড়াবেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা দেখলাম কয়েকদিন আগে সন্দেশখালীর মা বোন বেটি, দলিত হোক, মতুয়া হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক, আমরা তো তাদেরই পেটের সন্তান, আমরা তাদের গর্ভে ধারণ করেছি। সেই সন্দেশখালীতে যখন মা বোন বেটিদেরকে এই তৃণমূল সরকার আর তৃণমূলের গুন্ডা বাহিনী, পুলিশ প্রশাসন সহ যেই সময় মা বোন বেটির ইজ্জত নষ্ট হচ্ছে, সেই সময় প্রাণপ্রিয় একজন বিধায়ক ভাঙড় থেকে তিনি যাচ্ছিল, কোথায় ভাঙড়ের বিধানসভার, তিনি কলকাতা যখন সায়েন্স সিটিতে রওনা হয়েছে, যাবে কোথায় সন্দেশখালী, 62 থেকে 65 কিলোমিটার রাস্তা, তাকে আটকে দিল। কি ব্যাপার, যেতে যাওয়া হবে না, কেননা ওখানটায় রেপ হবে, ধর্ষণ হবে, তার বিরুদ্ধে নওশাদ তো প্রতিবাদ করবে। তাই নওশাদকে আটকালো। মানুষ তার যোগ্য প্রমাণ দিয়েছে। আমরা কোর্টের কাছে মান্যতা রাখি, আমরা ভারতের সংবিধানকে মান্যতা রাখি। তাই কোর্ট বুঝতে পেরেছে, ভারতের বিচারপতি বুঝতে পেরেছে যে বাংলায় একটা ছেলে এই দেশে রক্ষা করবে, যেমন ব্রিটিশদের বিরুদ্ধে, শস্য বাহিনীর বিরুদ্ধে, ইংরেজের বিরুদ্ধে যেমন টুপিওয়ালা দাড়িওয়ালা প্রথম শহীদ হয়েছিল, তেমন আজকের নওশাদ নেমেছে, মানুষের ইজ্জতের কথা বলছে, বাংলা বাঁচানোর কথা বলছে, বাংলাকে সংস্কৃত করার কথা বলছে, মা বোন বেটির ইজ্জতের কথা বলছে। সেই সময় নওশাদকে টানতে টানতে স্টেশন ভ্যানে তুলেছিল। নওশাদ বলেছিল, বাংলার মা বেটিরা একবার লোকসভায় সচেতন হও।
আগামী দিন লোকসভা, আপনারা আপনাদের মূল্যবান ভোটটা নষ্ট করবেন না। যদি মনে রাখবেন, আমরা যে মায়ের গর্ভে সেই মা যদি ইজ্জত পায়, আমরা সন্তানরা ইজ্জত পাবো। যদি না মা আজকের ইজ্জত পায়, আমরা তাহলে ইজ্জতের খাতায় দাঁড়াতে পারবো না। সেই জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা আইএসএফ বাংলার একজন বিধায়ক যখন মানুষের কথা বলে, এই তৃণমূলের পুলিশ প্রশাসন, এই যোগরঞ্জন হালদারের পুলিশ প্রশাসন তখন লাঠি চার্জ করতে থাকে, পাদানি গ্যাস ব্যবহার করতে থাকে। আমার প্রাণপ্রিয় বিধায়ক সেই টোটাল তিনি বলছে বাংলার মানুষের জন্য মা বোন বেটি বাঁচাও। আপনারা দেখেছেন খবর মিডিয়ার মাধ্যমে 195 জন মহিলা, মা বোনেরা লজ্জা নেবেন না, একটা মা যখন অন্যায় কাজ করে তাকে তার বাবা মা সচেতন করার জন্য জেলখানায় পাঠায়, আর জেলখানায় শান্তি থাকবে, নিরপেক্ষ থাকবে। সেই 14-15 বছরের মেয়ে এক এক করে 95 জন জেলখানার ভেতরে গর্ভবতী অবস্থায়। আজ এই পুলিশ প্রশাসন, এই বাংলার পুলিশ প্রশাসন, এই কেন্দ্রের পুলিশ প্রশাসন, এই মমতার পুলিশ প্রশাসন কি জানে না আজকের জেলখানায় নির্দোষীরা শুয়ে শুয়ে জেলখানার ভেতরে পড়ে আছে, আর চোর গুন্ডারা আজ জেলখানার ভেতরে বাইরে ঘুরে বেড়াচ্ছে। কার বেটি, কার বোন, কার মা ভালো আছে? সন্দেশখালিতে যখন শাহজাহান গুন্ডা বাহিনী আমফান গেল, ইয়েস গেল, আমফান হয়েছিল মুসলমানদের 26শে রমজান 27শে রাত, আর ওই সময় ওই গুন্ডা বাহিনী গাড়ির ওপরে ছাদের ওপরে উঠে তিনি ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কার মা বোন বেটি ভালো আছে তার ব্যবহারে কাজে লাগবে। তাই সন্দেশখালিতে বিরোধীতে যখন যাচ্ছে, বিরোধীতে মারধর চলছে। আমাদের একজন আজকের আমাদের একজন প্রতিবাদী মুখ জুয়েশা তাকে তুলেছে, অ্যারেস্ট করেছে। আমরা বলছি মিডিয়ার মাধ্যমে, এ বাংলার গণতন্ত্র মা বোন বেটিরা ভুলে আর কোনোদিন তৃণমূলকে ভোট দেবেন না। মমতা ব্যানার্জি জানে তৃণমূল যদি চলে যায় বাংলায় বিজেপি চলে যাবে, তৃণমূল যদি থাকে বিজেপি থাকবে। বিজেপির এই বাংলায় বিজেপি খালা হিসেবে এনেছে, মা হিসেবে এসেছে মমতা ব্যানার্জি। তাই দাদা বসে বসে অংশ করছেন, দাদা বসে বসে ত্রিভুজ রাখছেন কোন জায়গায় সংখ্যাটা দেওয়া যায়, আর দিদি বসে বসে সেই অঙ্কটা ধরে নিচ্ছে। তাই বাংলা সচেতন, একবার মা বোনেরা ভেবে আপনাদের মূল্যবান ভোটটা লোকসভায় যেখানে খাম চিহ্ন থাকবে, আপনারা আপনাদের মূল্যবান ভোটটা খাম চিহ্ন ভোট দিয়ে আমাদের প্রাণপ্রিয় বড় ভাইজান ও ছোট ভাইজান নওশাদ সিদ্দিকীর হাতকে শক্ত করে আমরা দিল্লির পার্লামেন্টে পাঠাবো, প্রতিবাদের জায়গা রাখবো, আমাদের দুঃখের বিক্ষের কষ্টের কথা বলবে। সেই নওশাদ সিদ্দিকী সাহেব কথা দিয়ে কথা রেখেছে, তিনি সবার আগে চলে এসেছে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। লক্ষ যুবকের আইকন নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ। ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী আপনাকে জানাই সুস্বাগতম। এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। বাংলার মা বোন বেটি বাঁচানোর জন্য এসেছি, রাজনীতির ময়দানে এসেছি। দাড়িওয়ালা আমরা একটাই কারণে এসেছি, এই তৃণমূল সরকারের রাজত্ব, শওকত আরাবুল গুন্ডা বাহিনীর রাজত্ব, শাহজাহানের গুন্ডা বাহিনীর রাজত্বে মা বোন বেটির ইজ্জত নষ্ট হচ্ছে, ধর্ষণ হচ্ছে রাস্তাঘাটে। এর জন্য মমতা ব্যানার্জি পুলিশ প্রশাসন দায়ী। এর জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে একবার সচেতন হয়ে যাও, একবার তোমাদের ইজ্জতের লড়াই দিতে এসেছি আমরা, বাংলার বেটিদের গণতন্ত্র বাঁচানোর লক্ষ্যে এসেছি। মা বোন বেটি বাঁচবে। এ কুলপির বিধায়ক জগরঞ্জন বাবু, আমরা যখন চাকরির কথা বলি, আমরা যখন অধিকারের কথা বলি, তুমি তখন আমাদেরকে পঞ্চায়েত থেকে বার করে দাও। সংখ্যালঘু ভাইয়ে ভাইয়ে জগরঞ্জন বাবু, কুলপিতে হিন্দু মুসলিম দঙ্গ বাঁধাবেন না। দুই গাজীপুরে তুমি যতদিন ছিল ক্ষমতায়, দুই গাজীপুরে দ্বন্দ্ব বেঁধিয়েছ। তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা মানুষের কথা বলতে এসেছি। আইএসএফ নামক দল বাংলায় একটা সম্প্রীতি বাতাবরণ তৈরি করতে এসেছে। আমাদের সেই প্রাণপ্রিয় বড় ভাইজান আব্বাস সিদ্দিকী মানুষের জন্য কথা বলার জন্য এই দলটা খুলেছিল, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা আইএসএফ। মানুষ অধিকার পাবে, মা তার ইনসাফ পাবে, ছেলের কাছ থেকে বেটি তার ইনসাফ পাবে, একজন যুবক তার ইনসাফ পাবে। বাংলায় সরকার মমতা ব্যানার্জি বলছে না। সকাল যখন হয়েছে, ঘন্টা যখন বেজেছে, হিন্দু সমাজের মানুষেরা পূজাতে যাবে, মুসলমান ফজরে আজান হয়েছে, জামাতের নামাজ পড়তে যাবে। মমতা বলছে না, তৃণমূলের ঝাংটা ধরে, ফেলাক ধরে ধরে লোকের বাড়িতে গিয়ে রাত্রের অন্ধকারে যেমন সন্দেশ খালিতে মা বোনেরা রেপেতে জড়িয়ে দিয়েছে, এই শাহজাহান কুখ্যাত, এইভাবে করে করে মমতা ব্যানার্জি আগাচ্ছে। মমতা ব্যানার্জি, সামনে লোকসভা, আমরা ডায়মন্ড হারবার, মথুরাপুর, এইভাবে যেসব জায়গা আমরা প্রতিদ্বন্দ্বী করতে আপনার বিরুদ্ধে চলেছি। সন্ত্রাসকে মুক্ত করতে চাই, সন্ত্রাসকে বন্ধ করতে চাই। এই দলের নাম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আইএসএফ। আপনারা পূর্ণ আইএসএফ এর সহযোগিতা করবেন। মা বোন বেটির ইজ্জত বাঁচাতে হবে। 2000।
2011 সাল বলেছিল ক্ষমতায় আসলে আমরা মাদ্রাসা করে দেব, শিক্ষা প্রতিষ্ঠান করে দেব, মুসলমান বেকারদের ধরে আমরা কর্মসংস্থান দেব, আর 10,000 মাদ্রাসা বানাবো। মমতা ব্যানার্জি রাজত্ব, এই যোগরঞ্জন বাবুর রাজত্ব, এই যিনি এখানে একবার সাংসদ করে আমরা কেন্দ্রে পাঠিয়েছি চৌধুরী মঞ্জাতুয়া, আপনারা একবারে দেখেছেন 5 বছরে আমাদের প্রাণপ্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব প্রতি সপ্তাহে ভাঙড়ে গিয়ে বসে আছে। আপনারা যোগরঞ্জন বাবুকে দেখেছেন? এই যোগরঞ্জন বাবুর রাজত্ব, মমতা ব্যানার্জির রাজত্ব, সিংড়াট রামকৃষ্ণপুরের মাঝখানে 1 কিলোমিটারের ভেতরে দুটো মদের লাইসেন্স দিয়েছে। আর ছেলেরা স্কুলে যায়, রামকৃষ্ণপুর একটা হাই স্কুল আছে, ছেলেরা মদের দোকানে গিয়ে লাইন দেয়, মেয়ে ছেলে বেটা ছেলে। এর জন্য কুলপির বিধায়ক যোগরঞ্জন বাবু, সামনে আসছে দিন, তোমাকে বুঝিয়ে দেবো আমরা কি করতে পারি না করতে পারি। ও যোগরঞ্জন বাবু, তুমি ভোট নিয়ে দাদাগিরি দেখিয়ে সংখ্যালঘুদেরকে মেরেছ, তুমি দুই গাজীপুরে আগুন জ্বালিয়েছ, এই আগুন জ্বালানো একমাত্র তোমার হাত। মমতা ব্যানার্জি, আমরা ভেবেছিলাম ঘুমটার নিচে ঘন্টার না নাচতে, কখনো মসজিদে গিয়ে ইফতার, কখন নামাজের পাটিতে বসে নামাজ হারাতে গিয়ে ইফতার, কখনো মুসলমানদের ঘাতরে রেগে ঘুমটার নিচে ঘন্টার না নেচেছিল। আপনারা দেখেছেন আনিস খান, এই আনিস ভাইকে একমাত্র মারার কল্পনা হলো মমতা ব্যানার্জি। আমরা বারবার যখন মহিলারা, যে সমস্ত মহিলারা রাস্তায় আছে, আপনাদের জন্য পশ্চিম সাইডে জায়গা করা হয়েছে, আপনারা ওখানে চলে যাবেন। ছেলেরা রাস্তা ছেড়ে দাঁড়াবেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা দেখলাম কয়েকদিন আগে সন্দেশখালীর মা বোন বেটি, দলিত হোক, মতুয়া হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক, আমরা তো তাদেরই পেটের সন্তান, আমরা তাদের গর্ভে ধারণ করেছি। সেই সন্দেশখালীতে যখন মা বোন বেটিদেরকে এই তৃণমূল সরকার আর তৃণমূলের গুন্ডা বাহিনী, পুলিশ প্রশাসন সহ যেই সময় মা বোন বেটির ইজ্জত নষ্ট হচ্ছে, সেই সময় প্রাণপ্রিয় একজন বিধায়ক ভাঙড় থেকে তিনি যাচ্ছিল, কোথায় ভাঙড়ের বিধানসভার, তিনি কলকাতা যখন সায়েন্স সিটিতে রওনা হয়েছে, যাবে কোথায় সন্দেশখালী, 62 থেকে 65 কিলোমিটার রাস্তা, তাকে আটকে দিল। কি ব্যাপার? যেতে যাওয়া হবে না, কেননা ওখানটায় রেপ হবে, ধর্ষণ হবে, তার বিরুদ্ধে নওশাদ তো প্রতিবাদ করবে, তাই নওশাদকে আটকালো। মানুষ তার যোগ্য প্রমাণ দিয়েছে। আমরা কোর্টের কাছে মান্যতা রাখি, আমরা ভারতের সংবিধানকে মান্যতা রাখি। তাই কোর্ট বুঝতে পেরেছে, ভারতের বিচারপতি বুঝতে পেরেছে যে বাংলায় একটা ছেলে এই দেশে রক্ষা করবে, যেমন ব্রিটিশদের বিরুদ্ধে, শস্য বাহিনীর বিরুদ্ধে, ইংরেজের বিরুদ্ধে যেমন টুপিওয়ালা দাড়িওয়ালা প্রথম শহীদ হয়েছিল, তেমন আজকের নৌশাদ নেমেছে, মানুষের ইজ্জতের কথা বলছে, বাংলা বাঁচানোর কথা বলছে, বাংলাকে সংস্কৃত করার কথা বলছে, মা বোন বেটির ইজ্জতের কথা বলছে। সেই সময় নৌশাদকে টানতে টানতে পেছন ভ্যানে তুলেছিল। নৌশাদ বলেছিল, বাংলার মা বেটিরা একবার লোকসভায় সচেতন হও। আগামী দিন লোকসভা, আপনারা আপনাদের মূল্যবান ভোটটা নষ্ট করবেন না। যদি মনে রাখবেন, আমরা যে মায়ের গর্ভে সেই মা যদি ইজ্জত পায়, আমরা সন্তানরা ইজ্জত পাবো। যদি না মা আজকের ইজ্জত পায়, আমরা তাহলে ইজ্জতের খাতায় দাঁড়াতে পারবো না। সেই জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা আইএসএফ বাংলার একজন বিধায়ক যখন মানুষের কথা বলে, এই তৃণমূলের পুলিশ প্রশাসন, এই যোগরঞ্জন হালদারের পুলিশ প্রশাসন তখন লাঠি চার্জ করতে থাকে, পাদানি গ্যাস ব্যবহার করতে থাকে। আমার প্রাণপ্রিয় বিধায়ক সেই টোটাল তিনি বলছে বাংলার মানুষের জন্য মা বোন বেটি বাঁচাও। আপনারা দেখেছেন খবর মিডিয়ার মাধ্যমে 195 জন মহিলা, মা বোনেরা লজ্জা নেবেন না। একটা মা যখন অন্যায় কাজ করে তাকে তার বাবা মা সচেতন করার জন্য জেলখানায় পাঠায়, আর জেলখানায় শান্তি থাকবে, নিরপেক্ষ থাকবে। সেই 14-15 বছরের মেয়ে এক এক করে 95 জন জেলখানার ভেতরে গর্ভবতী অবস্থায়। আজ এই পুলিশ প্রশাসন, এই বাংলার পুলিশ প্রশাসন, এই কেন্দ্রের পুলিশ প্রশাসন, এই মমতার পুলিশ প্রশাসন কি জানে না আজকের জেলখানায় নির্দোষীরা শুয়ে শুয়ে জেলখানার ভেতরে পড়ে আছে, আর চোর গুন্ডারা আজ জেলখানার ভেতরে বাইরে ঘুরে বেড়াচ্ছে। কার বেটি, কার বোন, কার মা ভালো আছে? সন্দেশখালিতে যখন শাহজাহান গুন্ডা বাহিনী আমফান গেল, ইয়েস গেল, আমফান হয়েছিল মুসলমানদের 26শে রমজান 27শে রাত, আর ওই সময় ওই গুন্ডা বাহিনী গাড়ির ওপরে ছাদের ওপরে উঠে তিনি ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কার মা বোন বেটি ভালো আছে তার ব্যবহারে কাজে লাগবে। তাই সন্দেশখালিতে বিরোধীতে যখন যাচ্ছে, বিরোধীতে মারধর চলছে। আমাদের একজন আজকের আমাদের একজন প্রতিবাদী মুখ জুয়েশা তাকে তুলেছে, অ্যারেস্ট করেছে। আমরা বলছি মিডিয়ার মাধ্যমে, এ বাংলার গণতন্ত্র মা বোন বেটিরা ভুলে আর কোনোদিন তৃণমূলকে ভোট দেবেন না। মমতা ব্যানার্জি জানে তৃণমূল যদি চলে যায় বাংলায় বিজেপি চলে যাবে, তৃণমূল যদি থাকে বিজেপি থাকবে। বিজেপির এই বাংলায় বিজেপি খালা হিসেবে এনেছে, মা হিসেবে এসেছে মমতা ব্যানার্জি। তাই দাদা বসে বসে অংশ করছেন, দাদা বসে বসে ত্রিভুজ রাখছেন কোন জায়গায় সংখ্যাটা দেওয়া যায়, আর দিদি বসে বসে সেই অঙ্কটা ধরে নিচ্ছে। তাই বাংলা সচেতন একবারে মা বোনেরা ভেবে আপনাদের মূল্যবান ভোটটা লোকসভায় যেখানে খাম চিহ্ন থাকবে, আপনারা আপনাদের মূল্যবান ভোটটা খাম চিহ্ন ভোট দিয়ে আমাদের প্রাণপ্রিয় বড় ভাইজান ও ছোট ভাইজান নওশাদ সিদ্দিকীর হাতকে শক্ত করে আমরা দিল্লির পার্লামেন্টে পাঠাবো, প্রতিবাদের জায়গা রাখবো, আমাদের দুঃখের বিক্ষের কষ্টের কথা বলবে। সেই নওশাদ সিদ্দিকী সাহেব কথা দিয়ে কথা রেখেছে, তিনি সবার আগে চলে এসেছে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। লক্ষ যুবকেরা এই নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ। ভারত বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী আপনাকে জানাই সুস্বাগতম। এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। বাংলার মা বোন বেটি বাঁচানোর জন্য এসেছি, রাজনীতির ময়দানে এসেছি। দাড়িওয়ালা আমরা একটাই কারণে এসেছি, এই তৃণমূল সরকারের রাজত্ব, শওকত আরাবুল গুন্ডা বাহিনীর রাজত্ব, শাহজাহানের গুন্ডা বাহিনীর রাজত্বে মা বোন বেটির ইজ্জত নষ্ট হচ্ছে, ধর্ষণ হচ্ছে রাস্তাঘাটে। এর জন্য মমতা ব্যানার্জি পুলিশ প্রশাসন দায়ী। এর জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে একবার সচেতন হয়ে যাও, একবার তোমাদের ইজ্জতের লড়াই দিতে এসেছি আমরা, বাংলার বেটিদের গণতন্ত্র বাঁচানোর লক্ষ্যে এসেছি। মা বোন বেটি বাঁচবে। এ কুলপির বিধায়ক জগরঞ্জন বাবু, আমরা যখন চাকরির কথা বলি, আমরা যখন অধিকারের কথা বলি, তুমি তখন আমাদেরকে পঞ্চায়েত থেকে বার করে দাও। সংখ্যালঘু ভাইয়া ভাইয়া জগরঞ্জন বাবু, কুলপিতে হিন্দু মুসলিম দঙ্গ বাঁধাবেন না। দুই গাজীপুরে তুমি যতদিন ছিল ক্ষমতায়, দুই গাজীপুরে দ্বন্দ্ব বেঁধিয়েছ। তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা মানুষের কথা বলতে এসেছি। আইএসএফ নামক দল বাংলায় একটা সম্প্রীতি বাতাবরণ তৈরি করতে এসেছে। আমাদের সেই প্রাণপ্রিয় বড় ভাইজান আব্বাস সিদ্দিকী মানুষের জন্য কথা বলার জন্য এই দলটা খুলেছিল, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা আইএসএফ। মানুষ অধিকার পাবে, মা তার ইনসাফ পাবে, ছেলের কাছ থেকে বেটি তার ইনসাফ পাবে, একজন যুবক তার ইনসাফ পাবে। বাংলায় সরকার মমতা ব্যানার্জি বলছে না। সকাল যখন হয়েছে, ঘন্টা যখন বেজেছে, হিন্দু সমাজের মানুষেরা পূজাতে যাবে, মুসলমান ফজরে আজান হয়েছে, জামাতের নামাজ পড়তে যাবে। মমতা বলছে না, তৃণমূলের ঝাংটা ধরে, ফেলাক ধরে ধরে লোকের বাড়িতে গিয়ে রাত্রের অন্ধকারে যেমন সন্দেশখালিতে মা বোনেরা রেপেতে জড়িয়ে দিয়েছে, এই শাহজাহান কুখ্যাত এইভাবে করে করে মমতা ব্যানার্জি আগাচ্ছে। মমতা ব্যানার্জি, সামনে লোকসভা, আমরা ডায়মন্ড হারবার, মথুরাপুর, এইভাবে যেসব জায়গা আমরা প্রতিদ্বন্দ্বী করতে আপনার বিরুদ্ধে চলেছি, সন্ত্রাসকে মুক্ত করতে চাই, সন্ত্রাসকে বন্ধ করতে চাই। এই দলের নাম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আইএসএফ। আপনারা পূর্ণ আইএসএফ এর সহযোগিতা করবেন। মা বোন বেটির ইজ্জত বাঁচাতে হবে। 2011 সাল বলেছিল ক্ষমতায় আসলে আমরা মাদ্রাসা করে দেব, শিক্ষা প্রতিষ্ঠান করে দেব, মুসলমান বেকারদের ধরে আমরা কর্মসংস্থান দেব, আর 10,000 মাদ্রাসা বানাবো। মমতা ব্যানার্জি রাজত্ব, এই যোগরঞ্জন বাবুর রাজত্ব, এই যিনি এখানে একবার সাংসদ করে আমরা কেন্দ্রে পাঠিয়েছি চৌধুরী মনজাতুয়া, আপনারা একবারে দেখেছেন 5 বছরে আমাদের প্রাণপ্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব প্রতি সপ্তাহে ভাঙড়ে গিয়ে বসে আছে। আপনারা যোগরঞ্জন বাবুকে দেখেছেন? এই যোগরঞ্জন বাবুর রাজত্ব, মমতা ব্যানার্জির রাজত্ব, সিংড়াট রামকৃষ্ণপুরের মাঝখানে 1 কিলোমিটারের ভেতরে দুটো মদের লাইসেন্স দিয়েছে। আর ছেলেরা স্কুলে যায়, রামকৃষ্ণপুর একটা হাই স্কুল আছে, ছেলেরা মদের দোকানে গিয়ে লাইন দেয়, মেয়ে ছেলে বেটা ছেলে। এর জন্য কুলপির বিধায়ক যোগরঞ্জন বাবু, সামনে আসছে দিন, তোমাকে বুঝিয়ে দেবো আমরা কি করতে পারি না করতে পারি। ও যোগরঞ্জন বাবু, তুমি ভোট নিয়ে দাদাগিরি দেখিয়ে সংখ্যালঘুদেরকে মেরেছ, তুমি দুই গাজীপুরে আগুন জ্বালিয়েছ, এই আগুন জ্বালানো একমাত্র তোমার হাত। মমতা ব্যানার্জি, আমরা ভেবেছিলাম ঘুমটার নিচে ঘন্টার না নাচতে, কখনো মসজিদে গিয়ে ইফতার, কখন নামাজের পাটিতে বসে নামাজ হারাতে গিয়ে ইফতার, কখনো মুসলমানদের ঘাতরে রেগে ঘুমটার নিচে ঘন্টার না নেচেছিল। আপনারা দেখেছেন আনিস খান, এই আনিস ভাইকে একমাত্র মারার কল্পনা হলো মমতা ব্যানার্জি। আমরা বারবার যখন মহিলারা, যে সমস্ত মহিলারা রাস্তায় আছে, আপনাদের জন্য পশ্চিম সাইডে জায়গা করা হয়েছে, আপনারা ওখানে চলে যাবেন। ছেলেরা রাস্তা ছেড়ে দাঁড়াবেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা দেখলাম কয়েকদিন আগে সন্দেশখালীর মা বোন বেটি, দলিত হোক, মতুয়া হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক, আমরা তো তাদেরই পেটের সন্তান, আমরা তাদের গর্ভে ধারণ করেছি। সেই সন্দেশখালীতে যখন মা বোন বেটিদেরকে এই তৃণমূল সরকার আর তৃণমূলের গুন্ডা বাহিনী, পুলিশ প্রশাসন সহ যেই সময় মা বোন বেটির ইজ্জত নষ্ট হচ্ছে, সেই সময় প্রাণপ্রিয় একজন বিধায়ক ভাঙড় থেকে তিনি যাচ্ছিল, কোথায় ভাঙড়ের বিধানসভার, তিনি কলকাতা যখন সায়েন্স সিটিতে রওনা হয়েছে, যাবে কোথায় সন্দেশখালী, 62 থেকে 65 কিলোমিটার রাস্তা।
তাকে আটকে দিল। কি ব্যাপার? যেতে যাওয়া হবে না, কেননা ওখানটায় রেপ হবে, ধর্ষণ হবে, তার বিরুদ্ধে নওশাদ তো প্রতিবাদ করবে। তাই নওশাদকে আটকালো। মানুষ তার যোগ্য প্রমাণ দিয়েছে। আমরা কোর্টের কাছে মান্যতা রাখি, আমরা ভারতের সংবিধানকে মান্যতা রাখি। তাই কোর্ট বুঝতে পেরেছে, ভারতের বিচারপতি বুঝতে পেরেছে যে বাংলায় একটা ছেলে এই দেশে রক্ষা করবে, যেমন ব্রিটিশদের বিরুদ্ধে, শস্য বাহিনীর বিরুদ্ধে, ইংরেজের বিরুদ্ধে যেমন টুপিওয়ালা দাড়িওয়ালা প্রথম শহীদ হয়েছিল, তেমন আজকের নওশাদ নেমেছে, মানুষের ইজ্জতের কথা বলছে, বাংলা বাঁচানোর কথা বলছে, বাংলাকে সংস্কৃত করার কথা বলছে, মা বোন বেটির ইজ্জতের কথা বলছে। সেই সময় নওশাদকে টানতে টানতে স্টেশন ভ্যানে ছিল। নওশাদ বলেছিল, বাংলার মা বেটিরা একবার লোকসভায় সচেতন হও। আগামী দিন লোকসভা, আপনারা আপনাদের মূল্যবান ভোটটা নষ্ট করবেন না। যদি মনে রাখবেন, আমরা যে মায়ের গর্ভে সেই মা যদি ইজ্জত পায়, আমরা সন্তানরা ইজ্জত পাবো। যদি না মা আজকের ইজ্জত পায়, আমরা তাহলে ইজ্জতের খাতায় দাঁড়াতে পারবো না। সেই জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা আইএসএফ বাংলার একজন বিধায়ক যখন মানুষের কথা বলে, এই তৃণমূলের পুলিশ প্রশাসন, এই যোগরঞ্জন হালদারের পুলিশ প্রশাসন তখন লাঠি চার্জ করতে থাকে, পাদানি গ্যাস ব্যবহার করতে থাকে। আমার প্রাণপ্রিয় বিধায়ক সেই টোটাল তিনি বলছে বাংলার মানুষের জন্য মা বোন বেটি বাঁচাও। আপনারা দেখেছেন খবর মিডিয়ার মাধ্যমে 195 জন মহিলা, মা বোনেরা লজ্জা নেবেন না, একটা মা যখন অন্যায় কাজ করে তাকে তার বাবা মা সচেতন করার জন্য জেলখানায় পাঠায়, আর জেলখানায় শান্তি থাকবে, নিরপেক্ষ থাকবে। সেই 14-15 বছরের মেয়ে এক এক করে 95 জন জেলখানার ভেতরে গর্ভবতী অবস্থায়। আজ এই পুলিশ প্রশাসন, এই বাংলার পুলিশ প্রশাসন, এই কেন্দ্রের পুলিশ প্রশাসন, এই মমতার পুলিশ প্রশাসন কি জানে না আজকের জেলখানায় নির্দোষীরা শুয়ে শুয়ে জেলখানার ভেতরে পড়ে আছে, আর চোর গুন্ডারা আজ জেলখানার ভেতরে বাইরে ঘুরে বেড়াচ্ছে। কার বেটি, কার বোন, কার মা ভালো আছে? সন্দেশখালিতে যখন শাহজাহান গুন্ডা বাহিনী আমফান গেল, ইয়াস গেল, আমফান ঝড় ছিল মুসলমানদের 26শে রমজান 27শে রাত, আর ওই সময় ওই গুন্ডা বাহিনী গাড়ির ওপরে ছাদের ওপরে উঠে তিনি ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কার মা বোন বেটি ভালো আছে তার ব্যবহারে কাজে লাগবে। তাই সন্দেশখালিতে বিরোধীতে যখন যাচ্ছে, বিরোধীতে মারধর চলছে। আজকের আমাদের একজন প্রতিবাদী মুখ জুয়েশা, তাকে তুলেছে, অ্যারেস্ট করেছে। আমরা বলছি মিডিয়ার মাধ্যমে, এ বাংলার গণতন্ত্র মা বোন বেটিরা, ভুলে আর কোনোদিন তৃণমূলকে ভোট দেবেন না। মমতা ব্যানার্জি জানে তৃণমূল যদি চলে যায় বাংলায় বিজেপি চলে যাবে, তৃণমূল যদি থাকে বিজেপি থাকবে। বিজেপির এই বাংলায় বিজেপি খালা হিসেবে এনেছে, মা হিসেবে এসেছে মমতা ব্যানার্জি। তাই দাদা বসে বসে অংশ করছেন, দাদা বসে বসে ত্রিভুজ রাখছেন কোন জায়গায় সংখ্যাটা দেওয়া যায়, আর দিদি বসে বসে সেই অঙ্কটা ধরে নিচ্ছে। তাই বাংলায় সচেতন একবারে মা বোনেরা ভেবে আপনাদের মূল্যবান ভোটটা লোকসভায় যেখানে খাম চিহ্ন থাকবে, আপনারা আপনাদের মূল্যবান ভোটটা খাম চিহ্ন ভোট দিয়ে আমাদের প্রাণপ্রিয় বড় ভাইজান ও ছোট ভাইজান নওশাদ সিদ্দিকীর হাতকে শক্ত করে আমরা দিল্লির পার্লামেন্টে পাঠাবো, প্রতিবাদের জায়গা রাখবো, আমাদের দুঃখের বিক্ষের কষ্টের কথা বলবে। সেই নওশাদ সিদ্দিকী সাহেব কথা দিয়ে কথা রেখেছে, তিনি সবার আগে চলে এসেছে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, লক্ষ যুবকের আইকন নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ। ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী আপনাকে জানাই সুস্বাগতম। এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। ইজ.